যে নারী তার স্বামীর আত্মসম্মানে আঘাত করে, সে আসলে বুঝতে পারে না একটা পুরুষকে ভাঙা খুব সহজ, কিন্তু নতুন করে জোড়া দেওয়া খুব অসম্ভব। একটা পুরুষ মানুষের সবচাইতে নরম জায়গা কি জানেন? তার আত্মসম্মান। তার উপার্জন নয়, তার শরীর নয়, তার কথাবার্তাও নয়, একটা পুরুষের আত্মসম্মানই তার মেরুদণ্ড। যে নারী ভাবে যে তাকে তো আমি একটুখানি খোঁচা দিলাম, একটু জাস্ট তুলনা করলাম, একটুখানি অপমান করলাম, তাতে এমন কি হবে, ওই নারী আসলে বোকার স্বর্গে বাস করে। ওই নারী বুঝতেই পারে না এই ছোট্ট ছোট্ট আঘাত, এই ছোট আঘাত থেকে একটা পুরুষের মনে বড় ক্ষতের জন্ম নেয়। একটা স্ত্রী যখন তার স্বামীকে বলে তুমি কিছুই পারো না, আরে একটু দেখো না অমুকের স্বামীকে, সে তোমার মতো না, তোমার পুরুষ মানুষ হিসেবে কোনো মুরদ নাই, তোমার ইনকাম কম, তোমার সবকিছুই কম, তোমার ক্ষমতাই কম, তোমার শরীর এমন, তোমার এটা নাই, ওইটা নাই, সেটা নাই, এই সমস্ত কথাবার্তা না একটা নারীর কাছে খুব মজা লাগে, কিন্তু একটা পুরুষের মনে এই ছোট ছোট কথাগুলো একদম বুলেটের মতো ঢুকে যায়। খেয়াল করে দেখবেন একটা পুরুষ মানুষ প্রথমে হাসে, তারপর সেই পুরুষ মানুষ চুপ থাকে, তারপর ধীরে ধীরে ওই পুরুষ মানুষ দূরে সরে যায়। কিন্তু এই ব্যাপারটা কেউ লক্ষ্য করে না, কেউ দেখেই না। ওই পুরুষটার মনে তখন থেকে ভালোবাসা মরে যেতে শুরু করে। কারণ একটা পুরুষ মানুষ তার সম্পর্ক টিকিয়ে রাখে শুধুমাত্র সম্মান দিয়ে। সম্মান থাকলে তাদের ভালোবাসা থাকে, আর যেখানে তাদের সম্মানটা হারিয়ে যায়, ধীরে ধীরে সেখানে থাকা তাদের ভালোবাসাটাও শুকিয়ে যায়। একটা কথা সবসময় মাথায় রাখবেন, একটা পুরুষ মানুষ যদি একবার ভেঙে যায়, তাকে আর হাজার আঠা দিয়ে আপনি যতই মেরামত করেন, কখনো আগের অবস্থাতে জোড়া দিয়ে ফেরত আনতে পারবেন না, কোনোদিন সম্ভব না। আপনি যদি ক্ষমা চান, আপনাকে হয়তোবা ক্ষমা করে দিতে পারে। আপনি তাকে যদি আকুতি মিনতি করে তার তাকে ডাইভার্ট করতে পারেন, সে আপনাকে যদি ভালোবাসে, আগের মতো কখনোই ভালোবাসবে না। কারণ তার মনের ভেতরে যে একটা ক্ষত তৈরি হয়েছে, সেই ক্ষত থেকে যে তার একটা দাগ লেগেছে, ওই দাগটা কোনো কিছুতেই আর মুছে যায় না। আরো একটা কথা বলি, এটাও মনে রাখবেন, পুরুষ মানুষকে ভালোবাসা দিয়ে কিন্তু বদলানো যায়, কিন্তু আপনি যদি অপমান করেন, তার প্রতি তিক্ত হন, তার সাথে খারাপ ব্যবহার করেন, তার উপর জোরাজুরি করেন, আপনি আপনার জীবন বরবাদ হয়ে যাবে। আপনি জিন্দেগিতে একটা পুরুষকে বদলাতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না, বরং আরো উল্টো হয়ে যাবে। আপনি যখন একটা পুরুষ মানুষকে কোনো কিছু বোঝাবেন, অবশ্যই তাকে সম্মান দিয়ে বোঝাবেন। তাকে অবহেলা করে, অপমান করে, তাচ্ছিল্য করে বোঝাবেন, নো, এটা কখনো করবেন না। একটা কথা আবারও মনে করিয়ে দিচ্ছি, মনে রাখবেন সব সময়, একটা পুরুষকে ভাঙার জন্য আপনার একটা বাক্যই যথেষ্ট, কিন্তু ওই মানুষটাকে আবার জোড়া দিতে আপনার এক জীবনও কম পড়ে যাবে। কথাটা মনে রাখবেন। তাই বারবার প্রত্যেকটা নারীকে উদ্দেশ্য করে বলছি, পুরুষ মানুষকে কখনো আত্মসম্মানে আঘাত দেবে না। পুরুষকে ভাঙা সহজ রে বোন, কিন্তু জোড়া লাগানো সহজ নয়, খুব অসম্ভব।